সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেশে বেআইনি অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে পুশব্যাকের ব্যবস্থা গ্রহণের নির্দেশিকা জারি করা হয়েছে। ইতিমধ্যে দেশের বিভিন্ন রাজ্য এই নির্দেশিকা মেনে পদক্ষেপ গ্রহণ করতে শুরু করেছে। রাজ্যেও কেন্দ্রীয় সরকারের এই নির্দেশিকা অনুসারে পদক্ষেপ গ্রহণ এবং বেআইনিভাবে অনুপ্রবেশকারী বাংলাদেশি ও রোহিঙ্গাদের পুশব্যাকের দাবিতে সোমবার রাজধানীতে একটি অরাজনৈতিক সমাবেশ এবং র্যালি সংগঠিত করলেন তিপ্রামথা বিধায়ক রঞ্জিত দেববর্মা। রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে এই সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে বিভিন্ন বক্তা বক্তব্য রাখেন। এই সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক রঞ্জিত দেববর্মা মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের উক্তি সবাইকে মনে করিয়ে দিয়ে জানান, মহারাজ বলেছিলেন পুইলা জাতি, তাই আজকে প্রথমেই আমাদের জাতিকে রক্ষা করতে হবে, এরপর রাজনীতি। তাই আমরা পার্টির পতাকা ছেড়ে জাতীয় পতাকা নিয়ে লড়াইয়ে নেমেছি, কারণ আমাদের বিষয়টি জাতীয় ইস্যু। এই লড়াই পাহাড়ি, বাঙালি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল অংশের রাজ্যবাসীর স্বার্থে। যারা অবৈধভাবে বাংলাদেশ থেকে এখানে এসে আমাদের অধিকার, আমাদের জমি কেড়ে নিচ্ছে, তাদেরকে চিহ্নিত করে বাংলাদেশে ফেরত পাঠানোর দাবি আমরা জানাচ্ছি।
আমাদের মহারাজা বলেছিল পয়লা জাতি ওলো পাতি, সেই জন্য আমাদের জাতিকে আজ রক্ষা করতে হবে পয়লা, তারপর পার্টি। সেই জন্য আজকে পতাকা ছেড়ে দিয়েছে, পার্টির পতাকা ছেড়ে আজকে আমরা জাতীয় পতাকা নিয়ে লড়াইয়ে মাঠে নামছি। অনেকে হয়তো প্রশ্ন করতে পারে, রঞ্জিত দেববর্মা তিপ্রা মথার এমএলএ, উনি কিভাবে পতাকার বাইরে তিপ্রা মথার বাইরে হয়ে গেল? না, আমি আজকে এখানে তিপ্রা মথার এমএলএ হিসেবে আসিনি, আমি সাধারণ জনগণ হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে আমি এখানে এসেছি। এই লড়াই সর্ব অংশের জনগণকে নিয়ে লড়াই। এখানে বাঙালি, পাহাড়ি, মুসলিম, খ্রিস্টান, বুদ্ধিস্ট, হিন্দু সব অংশের মানুষকে নিয়ে আমাদের এই লড়াই। সেই জন্য আজকে এত লোক এখানে এসেছে। কেন এসেছে? আমাদের একটাই দাবি, একটাই, সেটা হচ্ছে যারা তৎকালীন পূর্ব পাকিস্তান, অধুনা বাংলাদেশ থেকে যারা ত্রিপুরায় এসে বসবাস করছে, আমাদের অধিকার কেড়ে নিচ্ছে, আমাদের জমি কেড়ে নিচ্ছে, আমাদের ভবিষ্যৎ বংশধরদের রক্ষা করার জন্যই আজকে তাদেরকে আমরা শনাক্ত করে তাদের দেশে ফেরত পাঠানোর জন্য দাবি জানিয়েছি।
বক্তব্যে বিধায়ক রঞ্জিত দেববর্মা অনুপ্রবেশ ইস্যুতে কেন্দ্রীয় সরকার কর্তৃক নির্দেশিকা জারি করায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে অভিনন্দন জানান। তিনি বলেন, মহারাষ্ট্র, দিল্লি, হরিয়ানা, তামিলনাড়ু, আসাম, অরুণাচল প্রদেশ প্রভৃতি রাজ্যে কেন্দ্রীয় সরকারের নির্দেশিকা কার্যকরী করার পদক্ষেপ নেওয়া হয়েছে। তেমনিভাবে ত্রিপুরাতেও অবিলম্বে পদক্ষেপ গ্রহণ প্রয়োজন, নতুবা আগামী দিন এই নির্দেশিকাকে কার্যকরী করার জন্য যত কঠোর আন্দোলনই প্রয়োজন হোক না কেন আমরা তা জারি রাখব, এর থেকে পিছু পা হব না। কেন্দ্র এবং রাজ্য সরকারকে এই কথা জানিয়ে বিধায়ক বলেন, আমি রঞ্জিত দেববর্মা সুইজারল্যান্ডের জাতিসংঘে গিয়ে রাজ্য থেকে প্রথম বেআইনি অনুপ্রবেশের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে এসেছি। আজকের দিনেও এর জন্য লড়াই করছি, আগামী দিনেও এর জন্য লড়াই চালিয়ে যাব।
কেন্দ্র সরকারকে বলতে চাই, রাজ্য সরকারকেও বলতে চাই, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স থেকে যে নোটিফিকেশনটা বাইর করা হয়েছে সেই নির্দেশনা অনুসারে ভারতবর্ষের সেই গুজরাটে, মহারাষ্ট্রে, দিল্লিতে, হরিয়ানায়, তামিলনাড়ু, আসাম, অরুণাচল প্রদেশে যে নির্দেশিকাকে কার্যকরী করার জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে, ত্রিপুরাতেও তাই যেন আর বিলম্ব না করে পদক্ষেপ নেওয়া হোক, নতুবা আগামী দিন এই নির্দেশিকাকে কার্যকরী করার জন্য যা আন্দোলন করার প্রয়োজন, যত কঠোর আন্দোলন করার প্রয়োজন, সেই আন্দোলন আমরা করব। এই মঞ্চ থেকে আমি ঘোষণা দিচ্ছি। আমি সবাইকে বলতে চাই, আজকে মিডিয়া এবং সারা ত্রিপুরার সব অংশের জনগণের সামনে বলতে চাই, এই আন্দোলন থেকে আমরা ছেড়ে পালিয়ে যাব না। আমি রঞ্জিত দেববর্মা বলছি। আপনারা জানেন, আমি উনিশশো সাতানব্বই সনে সুইজারল্যান্ডে এসে জাতিসংঘে গিয়ে এই ইলিগেল মাইগ্রেন্টের কথা তুলে ধরেছি, প্রথম ত্রিপুরা থেকে প্রতিনিধি হিসাবে তুলে ধরেছি। নিশ্চয়ই আপনারা জানেন, আজও আমি আজও আমি এই অবৈধ তৎকালীন পূর্ব পাকিস্তান, আধুনিক বাংলাদেশ থেকে আগত বেআইনি অনুপ্রবেশকারীদের শনাক্ত করে তাদের দেশে সসম্মানে পাঠানোর জন্য আমি লড়াই করে যাচ্ছি এবং করে যাব। Takhurok bukhurok, ang o kok sanani.
এদিন সমাবেশের পর উপস্থিত কর্মী সমর্থকরা রাজধানীতে মিছিল সংগঠিত করে। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। Bureau report, R E news.